মুর্শিদাবাদের পন্ডিতপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা আজ তার ঐতিহ্য ও সাফল্যের সুবর্ণ অধ্যায়ে পা রাখল। প্রতিষ্ঠার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত হয়েছে তিন দিনব্যাপী বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। পবিত্র কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে এই অনুষ্ঠানমালার আনুষ্ঠানিক সূচনা হয়। মাদ্রাসার প্রাক্তন ছাত্র, শিক্ষক এবং স্থানীয় বিশিষ্টজনেরা অনুষ্ঠানে উপস্থিত থেকে শুভেচ্ছা জ্ঞাপন করেন। কেউ কেউ স্বেচ্ছায় বক্তৃতা দিয়ে প্রতিষ্ঠানের ঐতিহ্য, শিক্ষা ও সমাজসেবার ভূমিকা তুলে ধরেন। অনুষ্ঠানের অংশ হিসেবে আয়োজিত হয় একটি ফ্রী মেডিকেল ক্যাম্প, যেখানে স্থানীয় শতাধিক মানুষ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করান। এছাড়াও স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়। স্থানীয় যুবক যুবতী এবং প্রাক্তন ছাত্রদের উৎসাহী অংশগ্রহণে আয়োজিত এই রক্তদান কর্মসূচিতে বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। সমাজের প্রতি মানবিক দায়বদ্ধতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করে এই উদ্যোগ। ছাত্রছাত্রীদের পরিবেশিত নাটক, জিমন্যাস্টিক ও ম্যাজিক শো দর্শকদের মুগ্ধ করে। ছোটদের প্রাণবন্ত অংশগ্রহণে অনুষ্ঠান প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। গজল, হামদ ও নাতের সুরে সৃষ্টি হয় এক মনোমুগ্ধকর আধ্যাত্মিক পরিবেশ। পঞ্চাশ বছরের গৌরবময় যাত্রা শেষে নতুন উদ্যমে এগিয়ে চলার অঙ্গীকার পন্ডিতপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পন্ডিতপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা এটি একটি ফাজিল মাদ্রাসা। এই ফাজিল মাদ্রাসায় আমাদের উচ্চ মাধ্যমিক অবধি পড়াশোনা করানো হয়। আহ, এই মাদ্রাসা আজ থেকে প্রায় বিগত পঞ্চাশ শতবর্ষ পূর্বে এখানে প্রতিষ্ঠা হয়েছিল, যার এক বছর আগে শতবর্ষ পূর্ণ হয়েছে। কিন্তু সেই সময় আমরা অনুষ্ঠানটা করে উঠতে পারিনি, যে কারণে আজকে শতবর্ষ পূর্ণ উপলক্ষে অনুষ্ঠানটা আমরা এই কিছুদিন লেটে করলাম। আহ পঞ্চাশ বছরের অর্ধ শতবর্ষ পূরণ পূর্ণ করার পরে আজকে এই পঞ্চাশ বছর পঞ্চাশ বছরের শতবর্ষ অর্ধ শতবর্ষের অনুষ্ঠান আজকে উদযাপিত হচ্ছে। আমাদের গতকাল উপস্থিত ছিলেন মাননীয় আতিক রহমান মহাশয়, মিনিস্টার সাহেব, Power Minister, State of West Bengal, এবং সভাধিপতি মহাশয়া রুবিয়া সুলতানা মহাশয়া ছিলেন, আমাদের লালগোলা অ্যাসেম্বলির বিধায়ক মহাশয় মোহাম্মদ আলী সাহেব, এছাড়াও ছিলেন আপনার উনিশ নম্বর জেলা পরিষদের মেম্বার মোতাহার হোসেন মহাশয়, বিশিষ্ট আইনজীবী এবং বিশিষ্ট সমাজসেবী। এছাড়া উপস্থিত ছিলেন আপনার লালগোলা সার্কেলের অ্যাডমিনিস্ট্রেটর মহাশয় নিবেদিতা ঘোষ মহাশয়, সুকান্ত গাঙ্গুলি একজন সাহিত্যিক বিশিষ্ট, ছোট গল্পর লেখক নিহারুল ইসলাম, এছাড়া আরো অনেকে ছিলেন উপস্থিত। গতকালকে
আজকে আজকে এখন রক্তদান শিবির কেমন সাড়া করেছে?
আজকে রক্তদান শিবির আল্লাহর রহমতে খুব ভালো সাড়া দিয়েছে। স্কুলের প্রোগ্রাম ছিল সর্বপ্রথম আমাদের কোরআন তেলাওয়াত দিয়ে শুরু করা হয়। কোরআন তেলাওয়াতের পরে আহ আপনার আমাদের সভাপতি এবং প্রার্থনার ভাষণ দিয়ে শুরু করা হয়। পরবর্তীতে আমাদের বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম যেমন বৃদ্ধাশ্রম নিয়ে একটি নাটক, এছাড়া আহ আপনার জিমন্যাস্টিক, শারীরিক কলা প্রদর্শনী, ম্যাজিক শো এবং ইসলামিক কণ্ঠে গজল, নাচ, এইসব জিনিস নিয়ে আমাদের আজকে অনুষ্ঠান এখনো চলছে, চলমান। আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় মোহাম্মদ নাজমুল আলম, পন্ডিতপুর ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা।
আজকে পন্ডিতপুর সিনিয়র মাদ্রাসার পক্ষ থেকে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
রক্তদান শিবির কতজন আজকে রক্তদান?
রক্ত আমাদের টার্গেট পঞ্চাশটা, পঞ্চাশ ইউনিট। এখন পর্যন্ত পঁচিশ পার হয়েছে। একটা শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে যদি রক্তদান শিবির করা হয় তাহলে ওই শিক্ষা প্রতিষ্ঠান ছাত্রছাত্রী রয়েছে তাদের কাছে একটা বড় বার্তা যায়, রক্তদান সম্পর্কে তারা উৎসাহিত হয়। এবং বর্তমান যে সারা বিশ্বে একটা রক্তের ঘাটতি চলছে, সেই ঘাটতি পূরণে যথেষ্ট ভূমিকা তারা পালন করতে পারে। এখানে সাধারণত ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত, মানে বারো ক্লাস পর্যন্ত ছাত্রছাত্রীরা পড়ে, তাহলে তারা বারোর পরে কিন্তু আঠারো বছর বয়স হয়ে যাচ্ছে, তারা আঠারো বছর হলেই রক্তদান করতে পারবে। এবং আজও যে বিশ্বে মাত্র শতকরা মানে পয়েন্ট সেভেন পার্সেন্ট, মানে একজনেরও কম মানুষ রক্ত দিচ্ছে, সেই ঘাটতি যতক্ষণ না সেটা একবার হবে ততক্ষণ আমাদের রক্তের ঘাটতি পূরণ হবে না। তাই রক্তের ঘাটতি পূরণে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে এগিয়ে আসা উচিত বলে মনে করি।
খুব ভালো লাগছে স্যার।
রক্তদান জীবন দান, এই নিয়ে কি বলবেন?
এ নিয়ে বলবো, প্রত্যেকটা ছেলেকে বলবো যে একবার অন্তত দেওয়া উচিত। হ্যাঁ, রক্ত দেওয়া তো খুব ভালো জিনিস, এটা তো জানেন।
একজন রক্ত নিয়ে আরেকজন পাবেন,
হ্যাঁ, এটা তো ঠিক। হ্যাঁ, একটা একটা প্রাণ ধরেন কি যে বাঁচা যায় এই রক্ত দিয়ে।
এই নিয়ে কয় বলো আপনার?
এ নিয়ে এটা ফার্স্ট টাইম দিতে এলাম।
কোনো ভয় লাগে না?
না না, কোনো ভয় নেই। আ- আচ্ছা, আমি তো একটা ল্যাবে যেহেতু একটা কাজ করি, আমি তো জানি এসব কোনো ভয়ের কোনো কারণ নেই।
প্রথমবার?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আপনার নাম?
আব্দুল করিম।
বাড়ি কোথায়?
বাড়ি খলিফাবাদ, লালগোলা।